এ বাংলাদেশে ওয়ান পিস ভাই।
বাংলাদেশের ওয়ান পিস ভাই,
এই দেখেন সানরুফ সহ, সানরুফের সাথে আবার এই যে কিন্তু মণ্ডপ আছে, সানরুফ মণ্ডপ সহ।
সব আছে।
এই গাড়িটা একটা প্রোবক্স গাড়ির দামে নেবেন, সারা বাংলাদেশ চালায় টেস্ট করবেন। যাদের একটা আউটল্যান্ডার লাগবে, এবং এটাও কিন্তু পজিশন লাইট, সানরুফ আছে নাকি?
হ্যাঁ, এটা সানরুফ আছে।
সানরুফ আছে, পজিশন লাইট, দুই হাজার চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
দুই হাজার
আজকে দুই চাক্কার দামে, দুই চাক্কার একটা মোটরসাইকেলের দামে কয় চাক্কার গাড়ি?
চার চাকার গাড়ি দিব ভাইয়া।
এই মতো যারা ভিডিওটা দেখছেন, চিন্তা করছেন পরে আবার দেখবেন, তাহলে পরে খুঁজে পাওয়ার জন্য আপনার প্রোফাইলে শেয়ার করে রাখুন। আপনি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা গাড়ি কেনার জন্য ভিডিও খুঁজে তাদেরকে শেয়ার করে দিন। গাড়িটা ছোট কিন্তু বসবেন এটার ভিতরে সাতজন, কিন্তু টাকা দিবেন পাঁচ সিটের টাকা। আসেন, আবার সেন্ট্রাল এসি আছে, ওদিক দিয়ে আসেন, সেন্ট্রাল এসি আছে।
হ্যাঁ, সেন্ট্রাল এসি আছে, দেখাই দিই ভাইয়া।
দাম সাত লক্ষ না, ছয় লক্ষ না, তারও নিচে। উনিশশো আটানব্বই মডেল, দু হাজার চারের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, মাশাল্লাহ, কোনো রকম রঙের কাজ পাবেন না। ভাইয়া দাম কত?
এটার দাম চাচ্ছি ভাই পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকা।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা সামি কার এন্টারপ্রাইজে। সাতাইশটা প্লাস গাড়ি দেখাবো ইনশাল্লাহ। আপনার বাজেট যাই হোক, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ যদি দেখেন পেয়েও যেতে পারেন আপনার পছন্দের, আপনার বাজেটের গাড়িটা এই ভিডিওতে ইনশাল্লাহ। তার আগে আরেকটা কথা বলি, এই মতো যারা ভিডিওটা দেখছেন, চিন্তা করছেন পরে আবার দেখবেন, তাহলে পরে খুঁজে পাওয়ার জন্য আপনার প্রোফাইলে শেয়ার করে রাখুন। আপনি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা গাড়ি কেনার জন্য ভিডিও খোঁজে তাদেরকে শেয়ার করে দিন। আপনার একটা শেয়ারে যারা গাড়ি কেনার জন্য ভিডিও খোঁজে তারা ভিডিওটা পাবে, গাড়ি কিনবে, তার একটা স্বপ্ন পূরণ হবে। প্রথমে আমাদের ঠিকানাটা বলি, সাইদ ভাই বলেন।
আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথায়, একদম মেন রাস্তার সাথে বেড়িবাঁধের ডাল,
যেহেতু গাড়ি অনেক সময় বেশি নিব না, চলুন আমরা শুরু করে দিই। আমরা প্রথমেই একটা Axio G grade push start projection light গাড়িটা দেখাবো ইনশাল্লাহ। পাল কালার, পাল, হ্যাঁ, এটার মডেল দু হাজার তেরোর মডেল, সতেরো registration, push start, projection light, এগুলো যা দেখছেন এগুলো সব অরিজিনাল পাল কালার।
পাল কালার, তেরোর মডেল।
ভাই এটার দাম বলেন।
এটা আস্কিন প্রাইস দাম চাইতেছে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আমরা সময় বেশি নিব না, সাথেই থাকেন, অল্পর ভিতরে ভিডিওটা শেষ করব। আমরা এখন দেখাবো একটা টয়োটা প্রোবক্স, টাকা কামানোর মেশিন, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল, সিএনজি করা, পেপারস আপডেট। সাইদ ভাই দাম বলেন।
এর ভাই আস্কিন প্রাইস সাত লাখ পঞ্চাশ হাজার।
তার পাশে রয়েছে একটা টয়োটা এলিয়ন, দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়াল। এই গাড়িটা তেলের চলা অবস্থায় কিনে আনছে সাইদ ভাই, পরে সিএনজি করছে, সবগুলো গ্লাস অরিজিনাল।
রাইট ভাই, আস্কিন প্রাইস দাম চাইতেছি পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
ভাইয়ের দাম কত? তার পাশে রয়েছে একটা ওলশেপের প্রিমিও, যারা প্রিমিও খোঁজেন ভিতরে বেজ ইন্টেরিয়র থাকতে হবে, আপনার জন্য এই গাড়িটা। এবং সামনে পিছনে সাইড গ্লাস সবগুলো অরিজিনাল পাচ্ছেন। দুই হাজার পাঁচ চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। সাইদ ভাই দাম?
আস্কিন প্রাইস দাম চাইছে পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা।
পুশ স্টার্ট প্রিমিও, দুই হাজার আটের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়াল, ব্ল্যাক কালার। এবং এই গাড়িটা শুধুমাত্র অকটেনে চলে, কখনো সিএনজি এলপিজি কিচ্ছু করা হয়নি, অরিজিনাল অবস্থায় আছে। চলে আসবেন সামি কার এন্টারপ্রাইজে, আসলেই পেয়ে যাবেন। ভাই দাম বলেন।
এটা আস্কিন প্রাইস দাম চাইছি বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
তার পাশে রয়েছে একটা হান্ড্রেড ট্রিপল ওয়ান স্প্রিন্টার, এটা হলো উনিশশো আটানব্বই মডেল, দু হাজার চারের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, মাশাল্লাহ, কোনো রকম রঙের কাজ পাবেন না। ভাইয়া দাম কত?
এটার দাম চাইতেছি ভাই পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকা আস্কিন প্রাইস।
আস্কিং প্রাইস। আসেন এদিকে আসেন। এখন আমরা একটা রাশ গাড়ি দেখাবো, দু হাজার ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, সামনে পিছনে দুইটা বিগো বাম্পার পেয়ে যাবেন, প্রজেকশন লাইট।
রাইট
সাইদ ভাই সিএনজি করা,
সিএনজি করা, পেপার আপডেট।
দাম কত?
এর আস্কিন প্রাইস দাম চাচ্ছি ভাই বারো লক্ষ পঁচাশি হাজার টাকা।
তার পাশে রয়েছে একটা দুই হাজার দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন। যারা তেলে চলে এরকম একটা এক্স ফিল্ডার কিনতে চান তাদের জন্য এই গাড়িটা। আবার আরেকটা কথা, engine gear box original, original C V T gear. Saeed ভাই দাম কত?
রাইট। এটা আস্কিন প্রাইস দাম চাচ্ছি ভাই পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এদিকে আসেন, শেষ হয় না, গাড়ি আরো অনেক আছে, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
রাইট,
আপনার পছন্দের গাড়ি, আপনার বাজেটের গাড়ি, আপনার স্বপ্নের গাড়ি পেয়েও যেতে পারেন এই ভিডিওতে ইনশাল্লাহ। লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করবেন।
ইনশাল্লাহ।
এলিয়ন দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, ওল্ড শেপ। ভাই এটার দাম কত?
এটার দাম চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
তার পাশে রয়েছে একটা এক্স করোলা অ্যাসিস্তা, এক্স করোলা অ্যাসিস্তা নিউ শেপ।
জি, নিউ শেপ।
এটা হলো সামনে হেডলাইট অরিজিনাল আছে এবং পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। দাম থাকবে অনেক কম। ভাইয়া কত
দাম দশ লাখ নব্বই হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস? তার পাশে রয়েছে একটা তেলে চালিত ফ্যামিলি ইউজের জন্য নিশান ব্লুবার্ড সিলফি, ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, শুধু অকটেন ড্রাইভ।
জি,
ভাইয়া দাম কত?
দাম বারো লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
আসেন এদিকে, গাড়ি শেষ হয় নাই। এক্স করোলা দেখালাম, জি করোলা দেখাবো না তা কি হয়, আবার এসএসটাও তো দেখাইছি।
হ্যাঁ অবশ্যই জি করলা দেখাবো। রাইট, জি করলা
আচ্ছা এখন দেখাবো জি করোলা দুই হাজার একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং নিকেল আছে, একদম অরিজিনাল জি করোলা। ভাইয়া এটার দাম কত?
এক দেখাতেই পছন্দ হবে। আস্কিন প্রাইস দাম চাচ্ছি দশ লাখ পঁচানব্বই হাজার টাকা।
তার পাশে রয়েছে আরেকটা এক্স করোলা, এটা হলো দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়াল, খুবই চমৎকার গোল্ডেন কালার। ভাইয়া এটার দাম কত?
এটা আস্কিন প্রাইস দাম চাচ্ছি ভাই বারো লক্ষ আশি হাজার টাকা।
এটা কিন্তু ভিতরে বেজ ইন্টেরিয়র।
রাইট।
তার পাশে ছোট ফ্যামিলির জন্য ছোট গাড়ি টয়োটা আইএসটি, শুধু অকটেনে চলে, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। ভাইয়া দাম কত?
এটা নয় লাখ বিশ হাজার টাকা প্রোবক্স।
টাকা ইনকামের মেশিন, দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন। আমরা কিন্তু কম মডেলেরও দেখাইছি, সব মডেলেরই পাবেন সামি কার এন্টারপ্রাইজে।
রাইট।
ভাইয়া এটার দাম কত?
এটা ভাই একশো লিটারের বোতল লাগানো আছে, আস্কিন প্রাইস দশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এদিকে আসেন, একটু সামনের দিকে যান, আমি একটা জিনিস দেখাই তারিকুল ভাই। এই গাড়িটার ভাই এটা যদিও টয়োটা ফান কার্গো ভাই, কিন্তু এই গাড়ির ভিতরে বাংলাদেশে অন পিস ভাই।
বাংলাদেশের ওয়ান পিস ভাই,
এই দেখেন সানরুফ সহ, সানরুফের সাথে আবার এই যে কিন্তু মণ্ডপও আছে, সানরুফ মণ্ডপ সহ।
সব আছে।
এই গাড়িটা একটা প্রোবক্স গাড়ির দামে নেবেন, সারা বাংলাদেশ চালায় টেস্ট করবেন। এটা শোরুম মালিক নিজেই চালাইতো, সেলিম ভাই নিজেই ব্যবহার করতো, তো এটা এখন সেল করে দেবো, অন্য আরেকটা গাড়ি নেবে জন্য। তাই এই গাড়িটা যা পাবেন সব র অবস্থায় পাবেন ভাইয়া।
এটা সেলিমের নামেই গাড়ি ভাই, এটা দাম চাইতেছে আস্কিন প্রাইস দাম সাত লাখ পঁচানব্বই হাজার টাকা।
সবসময় তো শোরুম মালিকরা বাইরে থেকে কিনাই না গাড়ি বেচে, আজকে তার নিজের ব্যবহৃত গাড়িটা বিক্রি করবে, অনেক কমে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাইয়া দাম কত বলছেন?
দাম সাত লাখ নব্বই হাজার টাকা
আট লক্ষ টাকার নিচে, এটা কিন্তু একদম না আস্কিং প্রাইস।
Asking price.
Selim ভাই নিজে যায় আপনার নাম ট্রান্সফার করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, নিজে যায়, ও নিজে যায়, এই নাম ট্রান্সফার করে দিয়ে আসবো।
মডেল কত?
এটা মডেল হলো দুই হাজার একের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, এলপিজি করা, আস্কিন প্রাইস দাম সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
অল অপশন অটো, ভিতরে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ, খুবই চমৎকার। আচ্ছা যাদের একটা আউটল্যান্ডার লাগবে, এবং এটাও কিন্তু পজিশন লাইট, সানরুফ আছে নাকি?
হ্যাঁ, এটা সানরুফ আছে।
সানরুফ আছে, পজিশন লাইট, দুই হাজার চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, শুধু তেলে চলে না ভাইয়া?
দুই হাজার জি, শুধু তেলে চলে।
দাম কত?
এটা আস্কিন প্রাইস দাম চাচ্ছি এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
মিটসুবিশি আউটল্যান্ডার। আচ্ছা, আপনার স্বপ্নের গাড়ি, আপনার বাজেটের গাড়ি সামি কার এন্টারপ্রাইজ ইনশাল্লাহ পাবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, একটু শেয়ার করে দেন। আপনার একটা শেয়ারে যারা গাড়ি কেনার জন্য ভিডিও খোঁজে তার স্বপ্ন পূরণ হবে, পাশাপাশি আমারও একটা ছোটখাটো স্বপ্ন পূরণের মতনই আর কি। যদি আমি একটা গাড়ি বিক্রি করতে পারি, এটা তো আমার একটা বড় চাওয়া পাওয়া নাকি?
অবশ্যই অবশ্যই ভাইয়া, অবশ্যই,
আপনার একটা শেয়ারের মাধ্যমে এটা হইলেও হইতে পারে। রিজিকের মালিক আল্লাহ, কিন্তু সাপোর্ট করেন।
রাইট।
আচ্ছা, এখন দেখাবো আপনাদেরকে টয়োটা স্পার্কিং দুই হাজার একের মডেল, সাতের রেজিস্ট্রেশন। ভাই গাড়িটা ছোট, কিন্তু বসবেন এটার ভিতরে সাতজন, কিন্তু টাকা দিবেন পাঁচ সিটের টাকা। আসেন, আবার সেন্ট্রাল এসি আছে, ওদিক দিয়ে আসেন, সেন্ট্রাল এসি আছে।
হ্যাঁ, সেন্ট্রাল এসি আছে, দেখাই দিই ভাইয়া।
দাম সাত লক্ষ না ছয় লক্ষ না, তারও নিচে। এই দেখেন সেন্ট্রাল এসি আছে, ঠিক আছে ভাই। এটার দাম কত?
এটা বেশ দাম চাইতেছে আস্কিন প্রাইস পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আসেন এদিকে আসেন, শেষ হয় না, আরো আছে। আজকে দুই চাক্কার দামে, দুই চাক্কার একটা মোটরসাইকেলের দামে কয় চাক্কার গাড়ি, তাও আবার কইতে গেলে নতুনের মতনই আছে, এত ফ্রেশ।
চার চাকার গাড়ি দিব ভাইয়া।
এটার মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, শুধু অকটেনে চলে।
জি হ্যাঁ, খুবই সুন্দর। জি, শুধু অকটেনে চলে।
ভাইয়া দাম বলে দেন।
এটা আস্কিন প্রাইস চার লাখ বিশ হাজার টাকা।
এটা হলো সুজুকি। আচ্ছা এদিকে আসেন, কেয়ার ফোর্টি টু, এদিকে কেয়ার ফোর্টি টু, এদিকে আবার হলো সুপার স্টার লিমু, দুইটাই আছে।
শুধু সুপারস্টার লিমু
সিলেটি ভাই, হ্যাঁ আপনাদের জন্য ইনশাল্লাহ খুব ফ্রেশ। আচ্ছা, কেয়ার ফোর্টি টু দু হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, দাম কত?
নয় লাখ পঁচাশি হাজার টাকা, নয় লাখ পঁচাশি হাজার টাকা।
নয় লাখ পঁচাশি। এদিকে আসেন, শেষ হয় নাই। এখন দেখাবো সুপার স্টার লিমু দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, দাম কত?
দাম আট লাখ পঁচানব্বই হাজার টাকা।
যে গাড়িগুলো দেখাইলাম এই গাড়িগুলো ছাড়াও বেশ কিছু গাড়ি সামি কার এন্টারপ্রাইজের কালেকশনে রয়েছে। আর যদি এক কথায় বলি, আপনার বাজেট যাই হোক, স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে আপনি এই নাম্বারে নক দিতে পারেন। নক দিয়ে বলেন যে ভাই আমার অমুক গাড়ি লাগবে, ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে ছবি। আর যেই গাড়িগুলো দেখাইছি প্রত্যেকটা গাড়ির আলাদা পুরো ডিটেলস দিবে আপনাকে, শুধু হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবেন যে ভাই আমি নিশান ব্লুবার্ড সিলফি গাড়িটার ছবি এবং কাগজের ছবি চাই, একটু দেখবো।
জি রাইট।
কথা বলবেন, ভালো লাগলে শোরুমে আসবেন। ভাই আমাদের ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে।
এ এইখানে যে গাড়িগুলো দেখাইছি এইগুলো ছাড়াও আরও গাড়ি আছে। আর আরও সহজ করে যদি ঠিকানাটার কথা বলি, আপনি জাস্ট গুগলে ঢুকবেন, সার্চ দিবেন সামি কার এন্টারপ্রাইজ, চলে আসবে গুগল ম্যাপে লোকেশন ইনশাল্লাহ, ঠিক আছে? তো দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে জানাই সামি কার এন্টারপ্রাইজ এবং বিক্রয় ভিডিওর পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা। সবসময় সাপোর্ট করবেন আর ভালো ভালো গাড়ি আপনাদেরকে খুঁজে দেবো ইনশাল্লাহ। লাইক কমেন্ট শেয়ার দিতে বলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য বিদায় নিব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।